দিনহাটা মহকুমা শাসক দপ্তরের ট্রেজারি বিল্ডিং এ চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন অপর্ণা দে নন্দী। মঙ্গলবার 12টা 25 মিনিট নাগাদ দিনহাটা মহকুমা শাসক দপ্তরের ট্রেজারি বিল্ডিং এ হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। দিনহাটার মহকুমা শাসক বিধুশেখর শপথ বাক্য পাঠ করান নতুন চেয়ারম্যানকে। সেখানেই চেয়ারম্যান ছাড়াও অন্যান্য কাউন্সিলর উপস্থিত ছিলেন বলেই জানা গেছে।
I
I, Aparna De,
do swear in the name of God, solemnly affirm that I will not directly
in the name of God, that I will not directly or indirectly
communicate or reveal
or reveal to any person of person any matter which shall be brought under my consideration or shall become known to me as chairman, except as may be required for the due discharge of my duties as such chairman.
দিদি, একটু অলোকদা, একটু তাকান অলোকদা।
স্যার আসুন, আপনি আসুন না।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে আসুন।
হ্যাঁ sir, on behalf of our chairman. 7 205 2 sir, आप इधर साइड।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
শপথ নিলেন, কি বলবেন?
আজকে এই প্রথম দিনহাটা পৌরসভায় মহিলা চেয়ারম্যান হলো। রাজ্যের নেতৃত্ব এবং আমাদের মন্ত্রী উদয়ন গুহর আর মানে নির্দেশে আমি এই চেয়ারম্যান পদে আজকে আমি থাকলাম, হলাম। আর হচ্ছে আমি চাই যে আমরা সব আমাদের কাউন্সিলর প্রত্যেকে প্রচণ্ড ভালো এবং পৌরসভার স্টাফ, হ্যাঁ, পৌরসভার সবাই কর্মীরা ভালো এবং কাউন্সিলর প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছে। ওনারাও কাউন্সিলররাও চেয়েছেন যে আমি চেয়ারম্যান হই এবং আমি চাই যে আগামী দিনে আমি যেন আমার পৌরসভাটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি এবং দিনহাটার বাবনদা যে উন্নতিগুলো করেছে তার পাশে আমিও যেন তার সঙ্গে থেকে দিনহাটার একটা সুস্থ স্বাভাবিক শহর হিসাবে আমি গড়ে তুলতে পারি।
মহিলা হিসাবে মহিলাদের সবলীকরণ করা করা
হ্যাঁ, আর মহিলাদের হিসাবে মহিলাদের যাতে সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায়, পায় এরা, সেই চেষ্টা করব।
সেই ব্যাপারটা বিশেষভাবে লক্ষ্য রাখবো।
আর হচ্ছে পৌরসভায় এসে কেউ যেন ফিরে না যায় বা দুবার তিনবার তাকে আসতে না হয়, সেই ব্যাপারটাও আমি সবার সঙ্গে কথা বলে দেখব।